আপনারা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন এক গৃহবধূকে দড়ি দিয়ে পিলারে বাঁধা রয়েছে। কেনই বা তাকে বাঁধা হলো, কি এমন ঘটনা ঘটেছে, আপনাদের এই দৃশ্য দেখে এটাই জানতে ইচ্ছা করছে। গোটা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই গৃহবধূকে যেভাবে পিলারে বাঁধা ছিল, এরপর পাবলিক গণধুলাই দিয়ে তাকে মেরে ফেলতো, কিন্তু কিছু গ্রামবাসীদের তৎপরতায় তাকে সেই পিলারের থেকে দড়ি খুলে তারপরে তাকে ঘরের মধ্যে আটকে রাখা হয়, এরপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বছর 35-এর এই গৃহবধূকে কেন গ্রামবাসীরা এভাবে দড়ি দিয়ে বেঁধে রাখলো, গোটা বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি। তবে এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে দেগঙ্গার আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যবরুণী এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, মধ্যবরুণী এলাকায় গৃহস্থের বাড়িতে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন ওই গৃহবধূ। এরপর গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে তাকে পিলারের সঙ্গে বেঁধে রেখে মারধরও করে বলে অভিযোগ। খবর পেয়ে দেগঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ পৌঁছালে পুলিশের কাছ থেকে ওই গৃহবধূকে গ্রামবাসীরা ছিনিয়ে নিয়ে গণধোলাই দেওয়ার চেষ্টা করে, কিন্তু দেগঙ্গা থানার পুলিশের অত্যন্ত তৎপরতায় এবং স্থানীয়দের সহযোগিতায় ওই গৃহবধূকে উদ্ধার করে দেগঙ্গা থানায় নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। আর এই ঘটনায় মধ্যবরুণী এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে, সে দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবারে প্রকৃতপক্ষে ঘটনাটা কি ঘটেছিল সেটা আপনাদেরকে এবার শোনানো যাক। অর্থাৎ মধ্যবরুণী এলাকার কৃষক রয়েছেন আব্দুল কাদের, তিনি সপরিবারে মাঠে কৃষিকাজ করছিলেন। এরপর তার ছেলে বাড়িতে এসে দেখেন বাড়ির তালা ভাঙা, আলমারি ভাঙা রয়েছে, কেউ চুরি করতে এসেছিল। এই বিষয়টি তিনি তার বাবাকে খবর পাঠান। ওই কৃষক আব্দুল কাদের বাড়িতে পৌঁছান। বাড়িতে এসে দেখেন ঘরের মধ্যে আলমারি সহ আরও যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলো লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। কাউকে খুঁজে না পেয়ে তিনি পুনরায় তালা দিয়ে মাঠে কৃষিকাজের উদ্দেশ্যে চলে যান। মাঝ রাস্তায় তার কি এমন মনে হয় যে বাড়িতে গিয়ে খাটের তলায় খুঁজে দেখতে হবে, কেউ হয়তো লুকিয়ে থাকতে পারে। এরপরে আব্দুল কাদের ওই নামে ওই কৃষক বাড়িতে ফেরেন। বাড়িতে ফিরে তিনি তার খাটের তলায় লক্ষ্য করেন, তখন এই অভিযুক্ত গৃহবধূ খাটের তলায় একটি কুলো চাপা দিয়ে গোটো সাটো হয়ে তিনি সেখানে লুকিয়েছিলেন। এরপর তিনি গ্রামবাসীদের খবর দেন। গ্রামবাসীরা ছুটে আসেন। ছুটে এসে ওই গৃহবধূকে খাটের তলা থেকে বার করে প্রথমে তার বাড়ির সামনে পিলারে বাঁধা হয়, বেঁধে চট থাপ্পড় দেওয়া হয়। এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। গ্রামের মহিলা থেকে শুরু করে আবাল বৃদ্ধা বনিতা সবাই ছুটে আসেন। খবর দেওয়া হয় দেগঙ্গা থানার পুলিশকে। দেগঙ্গা থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। কিন্তু এদিকে ওই কৃষক জানাচ্ছেন তার বাড়ির মধ্যে চুরি করার উদ্দেশ্যে ওই গৃহবধূ ঢুকেছিল। আলমারি থেকে শুরু করে গোটা ঘরের মধ্যে সে তাণ্ডব চালিয়েছে, লণ্ডভণ্ড করেছে। তবে ওই গৃহবধূ কি উদ্দেশ্যে চুরি করতে এসেছিল তাই স্পষ্ট করে জানা যায়নি। তবে তার বাড়ি হাড়োয়াতে এমনটি কিন্তু জানা যায়। স্থানীয়দের দাবি, কয়েকজনের ব্যক্তির তৎপরতা এবং পুলিশ ঠিক সময় মতো না পৌঁছালে গ্রামবাসীরা অর্থাৎ উত্তেজিত জনতা ওই গৃহবধূকে গণধোলাই দিয়ে একেবারে মেরে ফেলতো, এমনটি কিন্তু জানা যাচ্ছে। আর এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্য বরুণী এলাকায়। প্রত্যক্ষদর্শী এবং বাড়ির মালিক কি জানিয়েছেন, কি ঘটেছিল একবার শোনাবো আপনাদের।
তো আমরা কিছু জানি না, আমরা ছিলাম মাঠে। মাঠের থেকে হঠাৎ ছেলে বাড়ি এসে দেখে এইসব কেস, মানে ও দেখলো যে দরজা খোলা, সব তালা দেওয়া ছিল।
কি দেখলো?
এসে দেখলে যে দরজা খোলা, তার ভিতরে গিয়ে দেখে যে সব ভাঙা, গেট ফেট সব ভাঙা। তারপরে আমার খবর দিল মাঠে, আমি বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি সব চেক করলাম, চেক করে আমরা কিছু পাইনি প্রথমে। তারপরে গিয়ে আমি ফের ফিরে যাচ্ছি মাঠে, ও আবার আধা রাস্তার থেকে ফিরে এসে আমি বলি যে খাটের তলাটা আগে চেক করি। খাটের তলা চেক করা মাত্রই ও কুলো চাপা দিয়ে দেখলাম গুড়ি মেরে বসে আছে খাটের তলায়।
ওই মহিলাটা একা ছিল?
ওই হ্যাঁ, একা পেয়েছে।
ওর বাড়ি কোথায় ওর?
তা বলতো বাড়ি কোথায় বলেছে, ও সঠিক বলেনি।
ও বাড়ি ও ঠিকানা বলে না সঠিক, বলছে হাড়োয়ায়।
ও, তারপরে আপনার ধরে বেঁধে রাখলেন।
হ্যাঁ, তারপরে আমরা ধরে বেঁধে রাখলাম, ফাঁকাই টেনে বের করে এনে ধরে বেঁধে রাখলাম।
এবারে পাবলিকের অত্যন্ত চাপ।
কি নাম আপনার?
আব্দুল কাদের।
আমি যখন আসি তখন আমি দেখলাম যে ওকে এখানে সব পাবলিকই মারধর করছে, তখন পাবলিক জমে গেছে, ঠিক আছে। এবার আমি আপাতত যেই হোক, সে চোর হোক আর যাই হোক, ওকে বাঁচানোর জন্য ওর ওই অবস্থায় এখান থেকে আমি মুক্ত করে ওর ওই বারান ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি তালা দিয়ে দিই পাবলিকের হাত থেকে বাঁচানোর জন্য।
মহিলা একাই ছিল?
হ্যাঁ, মহিলা একাই ছিল। তারপরে আমি ওকে স্বীকারোক্তি নেওয়ার খুব চেষ্টা করেছি, কিন্তু ও ঠিকানা দিচ্ছে সব রং, মানে বিভিন্ন রকম কথা বলছে, কিন্তু ফাইনাল যেটা বললো, বলে আমার হাড়োয়ায় বাড়ি, দুটো বাচ্চা, স্বামী, ওর বাপের নাম মিন্টু না কি একটা বললো। যাই হোক, এই ব্যাপার, এছাড়া আর বেশি কিছু ওর কাছ থেকে বার করা যায়নি। আমি এবার ওকে ওখানে লকারে দিয়ে আমি ফাঁকায় চলে এসে থানায় ফোন দিই। থানায় ফোন লাগিয়ে দিলাম যে আপনারা আসুন, এসে আপাতত আমি সেফগার্ডে রেখেছি, কিন্তু পাবলিকের হাতে দিলে ও মারা যাবে, ঠিক আছে। এই জন্য আমি থানায় ফোন করলাম। থানার থেকে একটা এখানে সিভিক ছিল, ওকে পাঠিয়ে দিল। ও আপাতত এসে একটু গার্ড করে রাখলো। তারপরে আবার থানার থেকে পুলিশ এসে ওকে বার করে নিয়ে গেল।
অ্যাকচুয়ালি কি করতে এসেছিল?
ও তো আমি যখন আসলাম তখন তো দেখলাম ভেতরে গিয়ে সব ওই ভেঙে চুরে সব, ও তো চুরি করার উদ্দেশ্যেই ওখানে ঢুকেছে।
চুরি করতে এসেছিল।
তারপরে খাটের তলায় ও লুকিয়েছিল এমনভাবে যে ওকে দেখতে পাইনি। এরা তালা দিয়ে ধরো মাঠে চলে গেছে, তারপরে এ ওই গেটের এই ওই যে উপরে যে ফাঁকা আছে না, ওই ফাঁকা দিয়ে ঢুকেছে। ঢুকে তারপরে ওই ভিতরে গিয়ে চাবি নিয়েছে, চাবি নিয়ে গেট খুলেছে,
মানে আপনারা হাতে নাতে ধরে ফেলে বেঁধে রাখলেন, তারপরে?
একদম মানে খাটের তলা থেকে হাতে নাতে ধরে তারপরে এখানে ওকে আটকে দেওয়া হয়েছে।